জসিমউদ্দিন জসিম উদ্দিন উনিশশো তিন সালের এক জানুয়ারি ফরিদপুর, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারতের বর্তমানে বাংলাদেশ গ্রামে তাম্বুলখানায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আনসারউদ্দিন মোল্লা ও আমিনা খাতুনের পুত্র। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং মা একজন নিবেদিতপ্রাণ গৃহিণী। তরুণ জসিমউদ্দিনের গঠনের বছরগুলো কেটেছে গ্রামবাংলার হৃদয়ে, গ্রামাঞ্চলের সরল অথচ গভীর সৌন্দর্যে ঘেরা, যা পরবর্তীতে তার কবিতার জাদুঘর হয়ে ওঠে। জসিমউদ্দিনের লেখাপড়া শুরু হয় গ্রামের স্কুলে, যেখানে তার বাবা পড়াতেন। তার মধ্যে শেখার প্রতি গভীর ভালোবাসা এবং লিখিত শব্দের জন্ম দিয়েছিলেন। বাংলা লোককাহিনীর সমৃদ্ধ টেপেস্ট্রি এবং গ্রামীণ লোকদের দ্বারা বলা গল্পের সাথে তার প্রথম প্রকাশ তার সাহিত্য শৈলীকে রূপ দেবে। গ্রামের জীবনের ছন্দময় ছন্দ এবং তার চারপাশের মানুষের গল্প তার কাব্যিক কণ্ঠের ভিত্তি হয়ে ওঠে। কবি হিসেবে জসিমউদ্দিনের যাত্রা শুরু হয়েছিল ভূমি ও জনগণের সঙ্গে গভীর সম্পর্ক নিয়ে। তার কবিতায় সেই গ্রামীণ বাংলার প্রতিফলন যা তিনি এত নিবিড়ভাবে জানতেন, এর প্রাকৃতিক দৃশ্য, সরল চরিত্র এবং গৌরবময় লোক ঐতিহ্য। তাকে প্রায়শই পল্লী কবি বা গ্রামীণ কবি হিসাবে উল্লেখ করা হয়। এটি একটি শিরোনাম যা তার রচনাগুলিতে গ্রামীণ জীবনের সারাংশ ধরার জন্য তার প্রতিশ্রুতিকে তুলে ধরে। কবি হিসেবে জসিমউদ্দিনের কর্মজীবনের বৈশিষ্ট্য ছিল প্রামাণিকতার প্রতি গভীর অঙ্গীকার এবং গ্রামীণ জীবনের প্রকৃত চিত্রায়ন। তার কবিতাগুলি প্রায়শই গ্রামবাসীদের দৈনন্দিন সংগ্রাম এবং বিজয়, প্রকৃতির ছন্দ এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য লোককাহিনীকে ঘিরে আবর্তিত হতো। তার রচনাগুলির মধ্যে কবিতা, গান এবং গদ্য অন্তর্ভুক্ত ছিল, যার সবকটিই বাংলার লোককাহিনীর স্বতন্ত্র স্বাদ বহন করে। বাংলা সাহিত্যে জসিমউদ্দিনের অবদান ছিল তাৎপর্যপূর্ণ ও সুদূর প্রসারী। তার কবিতা, যেমন সোজন বাদিয়ার ঘাট, সোজন জিপসির ঘাট, গ্রামীণ জীবনের একটি মনোরম দৃশ্য প্রদান করে। নায়ক সোজন গ্রামীণ জীবনের চ্যালেঞ্জ এবং আনন্দের সাথে লড়াই করার একটি প্রাণবন্ত চিত্র এঁকে। তার কবিতা শুধু গ্রামবাংলারই প্রতিচ্ছবি নয়, এর জনগণ ও তাদের স্থিতিস্থাপকতার উদযাপনও ছিল। বাংলা সংস্কৃতি ও সাহিত্যে জসিমউদ্দিনের প্রভাব অপরিসীম। বাংলার গ্রামীণ ঐতিহ্যের গভীরে প্রথিত তার কাজগুলো বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। তিনি শুধু কবি ছিলেন না, তিনি লোককাহিনীর সংগ্রাহক এবং সংরক্ষক ছিলেন। গ্রামীণ লোকের গল্প ও ঐতিহ্য যেন সময়ের কাছে হারিয়ে না যায় তা নিশ্চিত করতেন। জসিমউদ্দিনের ব্যক্তিগত জীবন ছিল তার কবিতার মতোই সমৃদ্ধ ও জটিল। তিনি তার নম্র স্বভাবের জন্য পরিচিত ছিলেন এবং যারা তার কাজকে অনুপ্রাণিত করেছিলেন তাদের প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল। তার সাহিত্যিক অর্জন সত্ত্বেও তিনি স্থল থেকেছেন, সর্বদা জমি এবং তার প্রিয় মানুষদের সাথে সংযুক্ত ছিলেন। জসিমউদ্দিন তেরো মার্চ উনিশশো ছিয়াত্তর সালে মারা যান, একটি উত্তরাধিকার রেখে যান যা কবি ও লেখকদের নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। তার মৃত্যুবার্ষিকী শ্রদ্ধা ও শ্রদ্ধার সাথে পালন করা হয়। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে তাদের অবদানের জন্য তার কাজগুলি পালিত হয়। জসিমউদ্দিনের জীবন ছিল সংস্কৃতির মর্মকে ধারণ করার কবিতার শক্তির প্রমাণ।
গ্রামবাংলার সৌন্দর্য ও সরলতায় পরিপূর্ণ তার রচনাগুলি বাংলা সাহিত্যের মূলভিত্তি হয়ে উঠেছে। গ্রামীণ কবি হিসাবে জসিমউদ্দিনের উত্তরাধিকার তাদের হৃদয় ও মনে বেঁচে থাকে যারা তার কবিতা পড়েন, আমাদের মনে করিয়ে দেয় গ্রামীণ জীবনের নিরন্তর আবেদন এবং আমাদের কাজের সমালোচনামূলক বিশ্লেষণ এবং জসিমউদ্দিনের জীবনের ঐতিহাসিক প্রেক্ষাপটে গভীরভাবে ডুব দিতে হবে। যাইহোক, এটি প্রদত্ত বিন্যাসের মধ্যে তার জীবন এবং অবদানের একটি ব্যাপক ওভারভিউ প্রদান করে। আপনার যদি একটি সম্পূর্ণ জীবনী প্রয়োজন, অতিরিক্ত গবেষণা এবং বিশদ প্রয়োজন হবে।